শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সঙ্গে এক নারীর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে শুরু হয় তীব্র আলোচনা সমালোচনা। এরই মধ্যে তিনি শুক্রবার বিকেল থেকেই জেলা ত্যাগ করেন। জেলা প্রশাসনের একাধিক কর্মকর্তারা জানিয়েছে, তার বর্তমান অবস্থা সম্পর্কে কোনো তথ্য নেই। সরকারি মোবাইল নম্বরে যোগাযোগের চেষ্টা করা হলেও তাও এখন পর্যন্ত সম্ভব হয়নি। প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝরের ফেসবুক পোস্ট থেকে ছড়ায় ওই ভিডিওটি, যেখানে তিনি দাবি করেন জেলা প্রশাসক ওই নারীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পরে হুমকি দেন। টেলিগ্রামে প্রকাশিত ৫৭ সেকেন্ডের ওই ভিডিওটিতে ডিসিকে আপত্তিকর অবস্থাতে দেখা যায়। বিষয়টি প্রশাসনের মধ্যেও উদ্বেগ তৈরি করেছে। জানা গেছে, মোহাম্মদ_আশরাফ_উদ্দিন ২০২৪ সালের ৩রা নভেম্বর শরীয়তপুরের ডিসি হিসাবে যোগ দেন। এর আগে তিনি প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক ছিলেন। এ ঘটনায় জেলা প্রশাসনের_ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। তবে এখনও সরকার থেকে কোনো এ বিষয়ে ব্যাখ্যা পাওয়া যায়নি।